দর্শক, আমাদের এই ঢাকা ১১ আসনে জনাব তারেক রহমান আফতাবনগর সানভ্যালিতে আসতেছে। আমাদের এখানে দলে দলে BNP র যে সমর্থক যারা আছে তারাও এখানে যোগদান করতেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা মঞ্চে যাব এবং সাধারণ জনগণের প্রতিক্রিয়া জানবো। তো দর্শক থাকুন আমাদের সাথে। দর্শক, আজকে জানেন যে আজকে যে জনসভা আছে আমাদের এই ঢাকাতে, এবং এটি হলো সর্বশেষ ঢাকার জনসভা। আজকে আমাদের এখানে এটি আফতাবনগর সানভ্যালিতে এই জনসভাটি হবে ঢাকা ১১ আসনের। এখানে জনাব ডক্টর কায়েম সাহেবের নেতৃত্বাধীন আমাদের তারেক রহমান সন্ধ্যা ৬টার মধ্যে এখানে প্রবেশ করবেন। তো দর্শক থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন SKB TV mr bd। তো দর্শক, আমরা অধীর অপেক্ষায় জনাব তারেক রহমানের জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের এখানে আমাদের যে পিছনে এটি আমাদের ১১ আসনের ৩৭ নম্বর যত ওয়ার্ডের BNP র বিভিন্ন দলের যারা কর্মী নেতা কর্মীরা আছে তারা এই পিছনে জড়ো হয়েছে। আমাদের এখানে আরও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা আস্তে আস্তে ছোট ছোট খণ্ড খণ্ড মিছিল নিয়ে হাজির হচ্ছে। তো দর্শক থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন SKB TV mr bd। আগামীর ১২ তারিখে আমাদের এই ১১ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে যারা লড়ছেন ডক্টর এম এ কায়েম সাহেব, আগামীর ১২ তারিখে কি পরিমাণের ধানের শীষে ভোট পড়তে পারে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ BNP. আপনার তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ১২ তারিখে, আপনারা দেখতে পারবেন বিপুল ভোটে জয়যুক্ত হবে। এই জনগণের ভোট দিচ্ছে এবং এবারে জোয়ার উঠছে, ধানের শীষের জোয়ার, ইনশাল্লাহ এবার কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ নাম লইয়া এই তারেক দিয়েই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমরা আশা করি। ১৩ তারিখে দেখা হবে আবার ইনশাআল্লাহ।
দর্শক, ওনাদের প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা জনগণেরই ঢাকা ১১ আসনের তাই প্রত্যাশা। তো দর্শক থাকুন আমাদের সাথে, আমাদের এখানে আর কিছুক্ষণের মধ্যেই জনাব তারেক রহমান চলে আসবে। থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন SKB TV mr bd সভা। এখানে জনাব তারেক রহমান আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। তো আমরা একজন তার সমর্থক, তার কাছে কিছু জানতে চাই। বিগত ২২ বছর পর আমাদের এই বাড্ডা অঞ্চলে জনাব তারেক রহমানের আগমন হচ্ছে, তো কিরকমের অনুভূতি জনাব তারেক রহমান আসছে আপনার? জনাব তারেক রহমান এখানে যে আসছে আপনার কি অনুভূতি?
আমরা অনেক দিন পর আমাদের নেতাকে পেয়ে সামনাসামনি দেখব, আমরা খুব উৎফুল্ল এবং খুব আনন্দিত।
এখানের প্রত্যেকটা যে নেতা এবং কর্মী যারা আসছে, বিগত 22 বছর, যে 22 বছর পর ঢাকা 11 আসনে জনাব তারেক রহমানের আগমন হচ্ছে, এখানে যারা তার সমর্থক রয়েছে তারা অত্যন্ত খুশি। তো দর্শক, থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন SKB TV mr BD.